খড়দহ জ্যোতি কলোনি এলাকার বাসিন্দা মালদা বিদ্যাসাগর বিদ্যাপীঠে চুক্তিভিত্তিক শিক্ষক শানু মণ্ডল গত সপ্তাহে বাড়ির থেকে গিয়েছিল বোলপুর। এরপর সোমবার থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। বুধবার ফারাক্কা ব্যারেজ থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। বৃহস্পতিবার গভীর রাত্রে খড়দাতে তার মৃতদেহ আসে। শুক্রবার পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয় শানুকে খুন করা হয়েছে। তদন্তে খড়দা থানার পুলিশ।
ছেলের দেহ পেলেন না, কি ঘটনা?
ছেলের দেহ মানে আমরা তো পেতাম না, মানে এইরকমই অবস্থা। আমরা তো খোঁজাখুঁজি করছি সব জায়গায়, ওর ফোনে ফোনে পাচ্ছিলাম না, সুইচ অফ, সুইচ অফ।
রোববার থেকে সুইচ অফ, দুটো ফোন পাতলে ফোনও।
রোববার বিকাল থেকে, রোববার বিকাল থেকে। আর আমি তো সাধারণত একটু কাঠমিস্ত্রি কাজ করি, ছেলেকে একটু মানে শিক্ষিত করেছি, বা ছেলে এত ট্যালেন্ট আছে, মানে ওখানে সব জায়গায় টিচাররা সবাই, এই যে মহারাজ যেখানে বিএড কলেজে পড়তো ওখান থেকেও তারা দুঃখ করছে। আমি এইমাত্র জানিয়ে আসলাম যে মহারাজ এরকম তো শানুর দুর্ঘটনা হয়ে গেছে, ওনারা খুব মর্মাহত হয়ে গেল। তা
কবে আপনারা বডিটা?
বডিটা বুধবার 10টার সময় আমি ওইখানের বৈষ্ণবনগর থানা থেকে আমাকে ফোন করে যে এখানে বডি আছে, আপনাদের বডি কিনা আপনি দেখুন,
এই যে আমার সোনারটা, এই যে সোনারটা, এই জামাটা পরা ছিল, এই জামাটা পরা ছিল আমার সোনার।
দেখুন যে এই বডিটা আপনাদের নাকি। তা আমার ছেলের যে জুতা, ও ভিতরে ডাবল প্যান্ট পরতো, ভিতরে লাল গেঞ্জি, তারপর শার্ট ছিল ইন করা, আর জুতাটা দেখে আরো বেশি চিনেছি।
দেখবেন এই কত কত, এই যে ওই তুলে নিয়ে এসে এইখান দিয়ে এই জামা ছিল আমার সোনার, এই ড্রেস পরা ছিল, আর মরা ড্রেস
আর ওর ডকুমেন্টসটা, ওর যে ফাইলটা ছিল, ওই ফাইলটাও ওর পাশেই দেখি ফেলানো। সে ওই ফাইলের যে ডকুমেন্টস দেখে থানায় জানতে পারলো যে সাধু মণ্ডলেই হবে।
ও কোথায় কাজ?
ও কাজ করতো মালদা কালিয়াচক থেকে
শাহজাদ
শাহজাদপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠ স্কুলে মাস্টার ছিল,
টিচার না প্যারা?
টিচার, মানে এডুকেশন টিচার। ওর 11-12-এর ক্লাস নিত ওইখানে, মালিক কর্তৃপক্ষ বলতো এবং স্যারেরা বলতো।
আমি কি রেজাল্ট গুলো দেখাবো আমার ছেলের?
আমি ওখানে কোনো দিন যাইনি, এই ছেলে নিখোঁজের জন্য আমি ওইখানে খোঁজ দিয়ে সব কিছু দেখতে পেলাম যে এমনি আর কি ওখানে পরিবেশটা ভালো, খারাপ না।
সব আছে রেজাল্ট।
রোববার কি বাড়ি আসছিল?
রোববার বাড়ি আসিনি, আসছিল বৃহস্পতিবার রাত্রে ওইখান থেকে ট্রেনে তুলে ট্রেনে চড়ে আসছে। শুক্রবার দিন ভোর 4টার সময় আমাকে এখানে এসে, আমি ঘরে শোয়া, ফোন করে আমাকে বললো বাবা আমি বাড়ি আছি, গেটটা খোলো। এই যে একটা টিনের গেট আমার, ওই গেটটা আমি খুলে ছেলেকে ঘরে নিলাম। ঘরে নিয়ে আমি বললাম কি বাবা তুই এত জার্কিং করে আসছিস, একটু স্নান টান করে খেয়ে দিয়ে ঘুমা। ও বলছে ঠিক আছে। আমি তো কাজে চলে গেছি সকালবেলা বিকালে।
রোববার কি আবার কাজে ফিরছিল?
এই যে আমার সোনার টুকরো,
হ্যাঁ, রোববার না, ও শনিবার দিন, শনিবার দিন আবার বেলা 12টার সময় আবার মালদা চলে গেছে।
সোনার টুকরো ছেলে আমার, এই দেখো সোনার টুকরো ছেলে, ওর নায়কের মতন ছবি, কত ছবি আছে।
তা আমি আবার ওকে ফোন করলাম, যখন আমি কাজ করে বাড়ি আসলাম তখন আবার ফোন করছে, ফোনে বললো আমি কালিয়াচক আছি।
এই জামাটা পরে আমার কোন ছেলে, ওর মায়ের কোন অহংকার যে এই জামাটা পরাই এই জন্যই এইটা বের করেছে।
তখন হয়তো 7:30 বাজে। বললো আমি কিছু খাবার টাবার কিনে আমি স্কুলের দিক যাচ্ছি, মানে শাহজাদপুর ওই স্কুলে।
ডিস্টেন্সটা তো অনেকটা ফারাক্কা থেকে, তাহলে ফারাক্কায় কিভাবে এলো?
হ্যাঁ, অনেক অনেক। এখন ফারাক্কা হলো, ও তো বোলপুর একটা ওর পরীক্ষা ছিল, এই স্কুল পরীক্ষা, বোলপুর থেকে ওখানেও অনেকটা দূরে।
আমাদের তো ওইটাই প্রশ্ন।
হয়তো ও রিটার্ন যখন আসছে, কারণ আমি ওইখানে ওই স্কুলেও গেছি যে ওই অ্যাকচুয়ালি কি পরীক্ষা দিয়েছে কিনা, তো ওখানেও জানতে পেরেছি যে হ্যাঁ পরীক্ষা দিয়েছে।
এই যে ঠিকানা, এই যে ঠিকানাটা দেখো, এই এই যে ঠিকানা, এই যে ঠিকানাটা দেখো, এই যে এই ঠিকানায় আর একজন পরীক্ষা দিতে গেছিল।
শানু মণ্ডল এখানে আসছিল, এসে পরীক্ষা দিয়ে গেছে। ও 2টোর সময় এখান থেকে বেরিয়ে গেছে। ওখান থেকে বললো এখান থেকে বেরিয়ে গেলে তো আমরা
আপনারা যোগাযোগ করতে পারেননি কবে?
যোগাযোগ করতে পারি নাই মঙ্গলবার থেকে।
আর বুধবার খবর পান।
হ্যাঁ,
কোন জায়গায় পেয়েছেন বডিটা?
বডিটা হচ্ছে ফরাক্কার যে 63 নম্বর গেটের সোজাসুজি চরের আর কি, নদীর চরে।
কি মনে হচ্ছে কিভাবে?
এখন মারা গেছে, হয় ট্রেন থেকে কেউ ফেলে দিয়েছে না কি করেছে, আমরা একদম কিছুই মানে বডি দেখে
আপনারা খুনের আশঙ্কা করছেন?
খুন হতে পারে, খুনের এই আশঙ্কাটা বেশি।
আপনার নাম?
আমার নাম সুভাষ মণ্ডল, আমার ছেলের নাম শানু মণ্ডল।
কোনখানে মনে হচ্ছে আমার ছেলে আরো পরীক্ষা দিতে গেছে না, ওদের আরো ছেলে আমার ওখান থেকে চলে যাবে অন্য স্কুলে, এর জন্য হতে পারে। আমি তো মাথায় আমার কিছু ঢুকছে না। ওই পরীক্ষাটাই যে আমার মনে হচ্ছে কাল পরীক্ষাটা।
কেন?
কেন ওই যে ওইখান থেকে যদি ও ওইখান থেকে চলে যায়, ওকে মাইনে বেশি দিত না, ঠিক আছে?
হ্যাঁ, টাকা বেশি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার মনে করছে আমাদের এখানটা চলে যাবে, এর জন্য ওকে মারতে পারে। ওকে অত ভালো ওইখানে গেছি তো মেয়েরা বলে আমার শানুর স্যারের মতন স্যার হয় না, সব বাচ্চার থেকে ওর থেকে সবাই।
কেন মারতে পারে?
ওই যে ভালো টিচার তাই।
কোন স্কুলে?
ওই যে যেখানে করে ওইখানেই, মালদা
কোথায়?
বিদ্যাসাগর বিদ্যাপীঠ।
বিদ্যাসাগর বিদ্যাপীঠ।
আপনার নাম?
আমার নাম রীনা মণ্ডল।
Audio Jungle.